না, মাহমুদুল্লাহ যেটা করেছেন অসাধারণ করেছেন। মাহমুদুল্লাহ দেখেন টি টোয়েন্টির যে রিটায়ারমেন্টটা সেটাও কিন্তু তিনি আগে জানিয়েছেন, মাঠ থেকে রিটায়ারমেন্ট করেছেন না। আবার ওয়ান ডেতেও যদি আপনি খেয়াল করে দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ তিনি বলেছেন ফেব্রুয়ারির পর থেকে তাকে আর চুক্তিতে রাখার দরকার নেই, তার মানে তিনি একটা ম্যাচ খেলেই হয়তো মাঠ থেকেই রিটায়ার করবেন, যেটা বাংলাদেশের Cricket ইতিহাসে খুব বিরল দৃষ্টান্ত, যেটা তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, মুশফিকুর রহিম কেউ কিন্তু এখন পর্যন্ত দেখাতে পারেননি, বাট মাহমুদুল্লাহ পেরেছেন। সো এটা অবশ্যই সাধুবাদ জানানোর মতো। আবার একই সাথে তিনি কিন্তু চুক্তি থেকে নাম না সরালেই পারতেন, তিনি যখন রিটায়ার করতেন অটোমেটিকলি তার নামটা সরে যেত। তার মানে কি? তার মানে তিনি মার্চের বেতনও পাইতেন, এপ্রিলের বেতনও পাইতেন। মাহমুদুল্লাহ কিন্তু সেক্ষেত্রে মোটামুটি ছয় ছয় বারো চোদ্দো লাখ ষোলো লাখ আঠারো লাখ টাকা পেতে পারতেন। কিন্তু মাহমুদুল্লাহ ওই টাকার কথা চিন্তা না করে সম্মানটাকে দেখেছেন। তিনি বলেছেন ফেব্রুয়ারির পর থেকে আমাকে চুক্তি রাখার দরকার নেই, যেহেতু আমি ওয়ান ডে আর খেলবই না। সো এটা it should be given a salute.
Mahmudullah Riyad কবে অবসর নিতে পারেন, আপনার কাছে কি খবর আছে?
Next next one day সিরিজেই I think so, আমার কাছে যতটুকু শুনেছি আমি নেক্সট ওয়ান ডে সিরিজেই। বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ডেফিনেটলি একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করছে, তারা এখন পর্যন্ত ডিসিশনটা মেক করতে পারেনি। হোমে কোনো একটা ওয়ান ডে সিরিজ থেকে মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে গুড বাই বলা যায় কিনা সেই রকম একটা পরিকল্পনা, ভাবনা, চিন্তা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রয়েছে। কারণ home of cricket Mahmudullah Riyad, Mushfiqur Rahim, Shakib, তামিমদের একটা বড় জায়গা। সো ওখান থেকে যদি আমাদের একজন লিজেন্ডারি ক্রিকেটার বিদায় নিতে পারে, এর থেকে তো গ্লোরিয়াস কোনো কিছু হয় না। সো ওই চিন্তাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রয়েছে। এখন let's see. না, অবশ্যই বৈষম্য মুক্ত বাংলাদেশ আসলে শব্দটা হবে, এবং সেখানটায় আসলে সব জায়গায় বৈষম্য দেখছি। সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার কাছে মনে হয়েছে যে কেন্দ্রীয় চুক্তি ডিজার্ভ করেন এরকম দুজন ক্রিকেটারকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হয়নি। কেন রাখা হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটার একটা ছেলে বলানো ব্যাখ্যা ডেফিনেটলি দিবে। মাহিদুল ইসলাম অঙ্কন কেন নেই? আপনার মুশফিকুর রহিম নেই মানে কি আপনার মিডল অর্ডার আপনি কাউকে না কাউকে প্রিপেয়ার করবেন, নাকি যিনি আছেন তাকেই খেলায় দিবেন আপনি সাতাশ ওয়ার্ল্ড কাপ? এখনই দল বানায় ফেলছেন? বানাননি তো। দল যদি আপনি এখনই না বানান তার মানে তো আপনার পুলে ক্রিকেটার থাকতে হবে। সেই মিডল অর্ডারে মাহিদুল ইসলাম অঙ্কনকে আপনি কেন রাখবেন না? আপনি যদি ফিনিশিংয়ে দেখেন Mahmudullah Riyad is a good finisher, great finisher. Mahmudullah রিয়াদের সাথে ফিনিশিং রোলটা কে প্লে করে? প্লে করে হচ্ছে জাকের আলী অনিক। সো জাকেরের পার্টনারটা কে? ডেফিনেটলি একজন তো পার্টনার আপনাকে সিলেক্ট করতে হবে। সেই মানুষটা যদি হয় শামীম হোসেন পাটোয়ারি, আপনি তাকে কেন রাখবেন না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বললাম তো অনেক অনেক আয়োজন করে। এই যে সামনে শনিবারে হচ্ছে একটা পাঁচ তারকা হোটেলে বিশাল একটা ইফতারের আয়োজন রয়েছে, তাই না? সো এইগুলোর থেকে বেশি জরুরি কি জানেন, যে ক্রিকেটাররা ডিজার্ভ করে চুক্তিতে থাকা, তাদেরকে চুক্তিতে রাখা এবং তাদেরকে একটা ফিনান্সিয়াল কনফিডেন্স দেয়া। বিশাল বিশাল ইফতারের আয়োজন করলাম, অমুক জায়গায় পাঁচ কোটি টাকা দিলাম, এইসব ভাব দেখানোর জন্য দরকার নেই ক্রিকেট বোর্ডের। বাংলাদেশের ক্রিকেটারদেরকে যেন তারা ইকোনমিক্যালি সলভেন্ট রাখেন সেটা বেশি জরুরি। না, মাহমুদুল্লাহ যেটা করেছেন অসাধারণ করেছেন। মাহমুদুল্লাহ দেখেন টি টোয়েন্টির যে রিটায়ারমেন্টটা সেটাও কিন্তু তিনি আগে জানিয়েছেন, মাঠ থেকে রিটায়ারমেন্ট করেছেন না। আবার ওয়ান ডেতেও যদি আপনি খেয়াল করে দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ তিনি বলেছেন ফেব্রুয়ারির পর থেকে তাকে আর চুক্তিতে রাখার দরকার নেই, তার মানে তিনি একটা ম্যাচ খেলেই হয়তো মাঠ থেকেই রিটায়ার করবেন, যেটা বাংলাদেশের Cricket ইতিহাসে খুব বিরল দৃষ্টান্ত, যেটা তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, মুশফিকুর রহিম কেউ কিন্তু এখন পর্যন্ত দেখাতে পারেননি, বাট মাহমুদুল্লাহ পেরেছেন। সো এটা অবশ্যই সাধুবাদ জানানোর মতো। আবার একই সাথে তিনি কিন্তু চুক্তি থেকে নাম না সরালেই পারতেন, তিনি যখন রিটায়ার করতেন অটোমেটিকলি তার নামটা সরে যেত।
তার মানে কি? তার মানে তিনি মার্চের বেতনও পাইতেন, এপ্রিলের বেতনও পাইতেন। মাহমুদুল্লাহ কিন্তু সেক্ষেত্রে মোটামুটি ছয় ছয় বারো চোদ্দো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ টাকা পেতে পারতেন। কিন্তু মাহমুদুল্লাহ ওই টাকার কথা চিন্তা না করে সম্মানটাকে দেখেছেন। তিনি বলেছেন ফেব্রুয়ারির পর থেকে আমাকে চুক্তি রাখার দরকার নেই, যেহেতু আমি ওয়ান ডে আর খেলবই না। সো এটা it should be given a salute.